বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যার পূর্ণরূপ সম্পর্কে কেউ কেউ বলে
বিনোদন প্রিমিয়ার লিগ, কেউ আবার
বাকওয়াস প্রিমিয়ার লিগ, কেউ আবার বলে বাংলাদেশ পাকিস্তান লিগ।
কি বিভ্রান্তি!
সমস্যা নাই, বিভ্রান্তি আমি দূর করে দিচ্ছি। বিপিএল মানে হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ।
এইটা আমরা জানতাম।
শুধু আপনি না, সবাই জানে, কিন্তু কেউ বলে না। এর কারণ বিপিএল নিজে। চলুন আজকের ভিডিওতে দেখিনি কেন বিপিএল এর এ অবনতি হয়েছে। নাম্বার 1, বিপিএল এর লোগো। বিপিএল এর লোগোটা এত পরিমাণ কি বলবো, কেউ কেউ বলে বিপিএল এর লোগোটা নাকি কম্পিউটারের উইন্ডোজের প্রিন্ট সফটওয়্যার দিয়ে তৈরি। সত্যি বলতে কিন্তু আমারও তাই মনে হয়, কিন্তু বিসিবি বলে এই লোগোটা নাকি আন্তর্জাতিক এজেন্সির তৈরি। কিন্তু কথা হচ্ছে এটি যে তৈরি করুক না কেন, লোগোটা মোটেও সুন্দর হয়নি। নাম্বার 2, বিপিএল এর ট্রফি। এই বিপিএল এর ট্রফিটা নাকি অনেকের মতে একদম হ্যারিকেনের মতো। সত্যি বলতে কিন্তু আমারও তাই মনে হয়। নাম্বার 3, বিপিএল এর টিম। বিপিএল এর টিমগুলো এক বছর একরকম থাকে আর এক বছর অন্যরকম হয়ে যায়। নাম বদলে যাবে, নাহলে পুরো টিমটাই বদলে যাবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ঢাকার কথা। প্রথমে ছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স, পর হয়েছে ঢাকা ডাইনামাইট, তারপর হয়েছে ঢাকা ডমিনেটর্স, তারপর হয়েছে দুর্দান্ত ঢাকা, আর এখন হয়েছে ঢাকা ক্যাপিটালস। এদের ধারাবাহিকতা বজায় রেখেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কিন্তু 2025 সালের বিপিএল এ এসে সেই দলটা কোথায় হাওয়া হয়ে গিয়েছে। নাম্বার 4, ভেন্যুর স্বল্পতা। বিপিএল আয়োজন করার জন্য বাংলাদেশে 10 থেকে 12টির মতো স্টেডিয়াম আছে, কিন্তু বিপিএল আয়োজন করা হয় শুধুমাত্র 3টে স্টেডিয়ামে। তাই আমরা বলতে পারি বিপিএল স্টেডিয়ামের কোনো কমতি নেই, শুধু কমতি আছে দায়িত্ব পালন ও দায়িত্ব প্রদানের মধ্যে। নাম্বার 5, বিপিএল এর প্লেয়ারদের কাছে সময় মতো কিট না আসা। প্র্যাকটিসের জন্য কোনো কোনো ক্রিকেটার জার্সি পায় আর কোনো কোনো ক্রিকেটার পায় না, আর যারা পায় তাদের জার্সিতে হয় নাম ভুল, নইলে নাম্বার ভুল। নাম্বার 6, বিপিএল প্লেয়ার ড্রাফট। একটি ঘরোয়া লিগের সূচনা হয় প্লেয়ার ড্রাফট থেকে। অনেক সময় দেখা যায় টুর্নামেন্টের বিজয়ী দল প্লেয়ার ড্রাফট থেকে জেনে নেওয়া যায়, কিন্তু বিপিএল এর প্লেয়ার ড্রাফট কোনো কমেডি শো থেকে কম নয়। বিপিএল এর প্লেয়ার ড্রাফটার এই বিপিএলকে হাস্যকর ও বিরক্তিকর পর্যায়ে নিয়ে গিয়েছে। এর কথা একটি ভিডিওতে বলা সম্ভব নয়, তাই এর জন্য আমি আরেকটা ভিডিও বানাবো। চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসবেন। নাম্বার 7, প্র্যাকটিসের জন্য টিমগুলোর নিজস্ব কোনো মাঠ না থাকা, যার কারণে প্লেয়াররা যে খেলার পূর্বে প্র্যাকটিস করবে তার কোনো নিশ্চয়তা নেই।
আর এই কারণে মাঠের খেলায় তাদের এই ব্যর্থতা। নাম্বার 8, সর্বশেষ টিভি দর্শকদের জন্য দুঃখের বিষয় ছিল গ্রাফিক্স। বিপিএল এর প্রত্যেকটা ম্যাচে আপনি দেখতে পাবেন একটা না একটা জায়গায় গ্রাফিক্সের ভুল আছে। কখনো খেলোয়াড়ের বয়স বানাচ্ছে 119, কখনো দেখাচ্ছে 4 ওভারে 23 বল, কখনো দেখাচ্ছে পিচের দুই প্রান্তেই জাকির হোসাইন। এছাড়াও আরও অনেক অনেক ভুল নিয়ে তৈরি হয়েছে আমাদের সবার প্রিয় টুর্নামেন্ট বিপিএল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।